নমস্কার সবাইকে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আমার ইটিং শো ভিডিওটা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমার ইটিং শো ভিডিওতে আমি কী কী নিয়েছি প্রথমে আমার মেনুগুলি দেখাবো। তার আগে আমার ভিডিওটা শুরু করার আগে একটা সবার কাছে একটা আমার অনুরোধ, সেটা হলো আমার ভিডিওটা যদি ভালো ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবে, সবার কাছে সেটা আমার অনুরোধ। তো বন্ধুরা চলো আমি আজকে কী নিলাম আগে প্রথমে দেখিয়ে দিই খাবারের মেনুগুলি। আর খাবারের তো চ্যালেঞ্জ অবশ্যই থাকবে। চলো কী কী আছে এ দেখো, এক দুই তিন চার বাটি ভাত। আবার বাটি মেপে ভাত নিলাম, দু চার দিন নিলাম না, আবার স্টার্ট করলাম বাটি মেপে ভাত, কারণ বাটি মেপে ভাত নিলে আমার খাবারটা ঠিকঠাক থাকে। এক দু তিন চার, চার বাটি ভাত। আর আছে এখানে কারকল সিদ্ধ তেল দিয়ে নিয়েছি, সরষের তেল। আর এখানে আছে চাল কুমড়ো ডুবো দিয়ে আর পাতা দিয়ে একটা শুটকি দিয়ে সবজি, এটা আমার ফেভারিট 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 সবজি আজকের দিনের। আর এটা হচ্ছে সরা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা সবজি বানিয়েছি। আর এখানে বানিয়েছি মুগ ডাল। তো মুগ ডালে বেশি লব হলুদ দিইনি, হলুদটা কম হয়েছে, পরে আর দিইনি। তো দেখো, আর নিয়েছি লেবু, লঙ্কা, লবণ। তো চলো খাবারটা স্টার্ট করছি। খাবারের চ্যালেঞ্জ হলো সব পরিষ্কার করে খেতে হবে, কিছু রাখা যাবে না, সেটাই হলো চ্যালেঞ্জ। তো বন্ধুরা চলো আগে সিদ্ধটা দেখিয়ে নেব। সিদ্ধতে তেল দিয়ে, সরষের তেল দিয়ে নিয়েছি। প্রতিদিন আমার খাবারটা দেরি হয়ে যায়। কেন দেরি হয়ে যায়? শুধু ক্যামেরাম্যানের জন্য। ক্যামেরাম্যান বাড়িতে না থাকলে তো ভিডিওটা করতে পারি না, তার জন্য আমার দুপুরের খাবারটা দেরি হয়ে যায়। তো সিদ্ধ দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। হুম আজকে চার বাটি ভাত, চারটি সবজি। তো একটা এক এক বাটি খেয়ে নিলাম সিদ্ধ দিয়ে, এক এক পদ গেল। আজকে চার বাটি ভাত, চারটি পদ, চারটি রান্না। এই হলো আমার ফেভারিট খাবার। জানি না ভাত লাগবে কি না, মনে হচ্ছে লাগতে পারে। চার বাটির ভাতের পরও ভাত লাগতে পারে। বন্ধুরা কি বলবো, বন্ধুরা কি বলবো, কি রান্না করলাম এই সবজিটা দারুণ। চাল কুমড়োর ডুগা পাতা শুটকিটা ভালো জমে। শুটকি শুটকি মাছ আমরা ত্রিপুরার মানুষ শুটকি খাইতে খুব পছন্দ করে। আমি তো খুব ভীষণ, আমার ফেভারিট শুটকি।
দারুণ। কী করবো, শুটকিটা এত স্বাদ হয়েছে, ভাত করে তো খেয়ে নিচ্ছি।
ভাত তো আবার লাগবে। তো বন্ধুরা দেখো সবজিটা এরকম হলো, ভাতটা আবার লাগলো, আবার লাগবে ভাত আমার, সবজি রয়ে গেল, কিছু করার নাই। সবজিটা এরকম হলো। একটা সবজি দিয়ে তিন বাটি ভাত পরিষ্কার। কি এমন সবজি রান্না করলাম, হুম, চাল কুমড়া ডুবো দিয়ে পাতা দিয়ে শুটকি দিয়ে রান্না করলাম, এত টেস্টি হয়েছে, নিমিষে পরিষ্কার। তো বন্ধু ভাত নিয়ে আসি, ভাত লাগবে। তো বন্ধুরা দেখো আবার ভাত নিয়ে আসলাম। কি করব, কিছু করার নেই। টেস্টি খাবার খেতে গেলে হবেই একটু ভাত বেশি। রান্না যখন স্বাদ বেশি হয় তখন খাবার এমনিতেই বেড়ে যায়।
আর এই সবজিটার কথা আর কি বলবো, সবাই জানে। ছড়া দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কীরকম লাগে, আর যারা রান্না করে খায় তারা তো জানেই, আর যারা রান্না করে খাওনি বানিয়ে খেয়ে দেখবে। অনেকে খায় না, অনেকে বেশিরভাগ খায়, অনেকে বলতে বেশিরভাগই খায় এই রান্নাটা। কি বলবো, দুর্ধর্ষ রান্না, দুর্ধর্ষ। বন্ধুরা কি বলবো, রান্না স্বাদ হলে ভেজাল আছে, ভাতটা বেশি চলে। থালাটা তো ফেলেই দেবো, কিন্তু থালাটা পরিষ্কার করে খেলে একটা যে একটা আনন্দ বা একটা তৃপ্তি, সেটা আমি যেন খুঁজে পাই থালাটার মধ্যে। ওয়াও ওয়াও খেলাম, ওয়াও। থালার খাবারের পাতায় বোঝা যায়। সব সুন্দর করে পরিষ্কার করে খেলাম। চাল কুমড়োর সবজি দিয়ে কী করলাম, পুরো ভাত পরিষ্কার করে দিলাম। কি এমন সবজি বানালাম বন্ধুরা, যদি খাওয়াতে পারতাম বুঝতে কি রান্নাটা করলাম। ভালো জমে সত্যি, চাল কুমড়ো পাতা ডুগা দিয়ে শুটকি দিয়ে ভালো জমে।
এখন ডালটা খেয়ে নেব। তো বন্ধুরা খেয়ে নিলাম পরিষ্কার একদম। যে কথা দিয়েছিলাম তোমাদের থাল পরিষ্কার করে খেতে হবে, তাল থাল পরিষ্কার করে খেয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেয়। সবাইকে টাটা।